আসসালামু আলাইকুম, চলে আসলাম প্রাণী সম্পদ সপ্তাহ 2025। ভিতরে ঢুকবো আমরা ইনশাল্লাহ। I am super excited, আমার সাথেই থাকেন। দেখানোর চেষ্টা করব বিভিন্ন গরু ছাগল বা এক্সক্লুসিভ যা আছে ইনশাল্লাহ। এদিকে হল 1 থেকে শুরু করি আমরা ইনশাল্লাহ কি আছে এখানে। আমরা 1 নম্বর কাউন্টারে যেটা দেখলাম জিএম অ্যাগ্রো। এখানে কিছু একটু কথা বলা যাবে ভাইয়া? এগুলো কি
হ্যাঁ, কথা ভালো বলতে পারবো।
কে উনি একটু ডাকবেন ওনাকে? এখানে বেশ কিছু একটু আসবেন ভাইয়া। জিএম অ্যাগ্রো ওনাদের। আসসালামু আলাইকুম ভাইয়া, একটু কথা বলতাম আমরা।
জি, চেহারার যে অবস্থা রয়েছে।
আপনি কবে এসেছেন আপনারা?
আমরা গতকালকে রাতে এসেছি, 25 তারিখ রাতে।
জি জি, আপনাদের খামারটা কোথায় ভাইয়া?
আমাদের খামার তো দুই জায়গায়, মিরপুরে একটা আর আপনার হলো সিঙ্গের রোডে জয়মন্টপে, একদম দক্ষিণ বাজার পড়ছে।
আচ্ছা আচ্ছা, এগুলো আমরা দেখছি জয়মণ্ডপ সিঙ্গাইর মানিকগঞ্জে পড়েছে।
হ্যাঁ, মানিকগঞ্জে পড়ছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এগুলো অ্যাকচুয়ালি আপনার গয়াল। গয়াল এগুলো কি জাত?
না, আপনার ওই যে সিংহলা যেটা, ওইটা হলো গারল, এইটা এটা ভালো, হ্যাঁ এটা গারল।
ও গারল, আমি গয়াল বলে ফেলছি। আচ্ছা আচ্ছা, গারল গারল, আচ্ছা আচ্ছা, দুম্বা।
আর এই সাদাটা হলো দুম্বা, ওইটাও আপনার দুম্বার, এটা হলো গারল, আর এইটাও দুম্বা।
আচ্ছা
রেস্ট নিচ্ছে, উঠবে না। আর ওইটাও দুম্বার বাচ্চা।
আচ্ছা, আমরা যেটা সবাই কম বেশি জানি আপনার ছাগল পালা বেশ কমপ্লিকেটেড আর কি, মানে পশু পালনের ভিতরে ছাগল পালন করাটা খুবই কঠিন। তা আপনারা কোনো চ্যালেঞ্জ ফিল করেন কিনা মানে এই?
ছাগল আসলে পাগলে পালে, যেটা বলতে পারেন, একটু তো কমপ্লিকেটেড হবেই, এই সব মিলাই জিলাই চলতেছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা
যেমন এইটা রোগ বালাই এগুলা দেখতে হয় ভালো করে। আমাদের গারল প্লাস হইলো আপনার দুম্বা, এগুলার অবশ্য রোগ বালাই একটু কম।
আচ্ছা আচ্ছা।
গারল কোনটা? ওইটা? এই গারল, এটা
এমনিতে ধরেন ভাইয়া কেউ যদি এখন কেউ আসে আপনাদের এখানে গারল এগুলো বুকিং দেওয়ার সুযোগ আছে কিনা কাস্টমারদের?
গারলও বুকিং দেওয়ার সুযোগ আছে, দুম্বারও সুযোগ আছে।
আচ্ছা, এমনি আপনাদের যোগাযোগ করার ঠিকানাটা যদি এখন বলতেন, এমনি আপনাদের খামারের ঠিকানা।
জি, কন্ট্যাক্ট নাম্বার নিয়ে যান।
জি জি,
ঠিকানায় তো আমরা সবাইকে ঢুকতে দিব না, কারণ খামারে একটু এক্সেপশনাল।
এখানে কি বুকিং দেওয়ার সুযোগ আছে?
হ্যাঁ, এখানে আছে, নাম্বারটা নিতে পারেন এইখান থেকে।
আচ্ছা আচ্ছা, এই যে নাম্বার দেওয়া আছে দর্শক দেখেন।
না, নাম্বার দিচ্ছি, নাম্বার এইটা লাস্টে 0, এটা দিতে পারেন, 22550, এটাও করতে পারেন, আমার নাম্বার নিয়ে যেতে পারেন।
এটাই যোগাযোগের নাম্বার। এমনি আপনাদের আর কি আছে একটু যদি আমাদের একটু প্রেজেন্ট করে দেখাতেন।
আমাদের তো এখানে অল্প, আর ওই পাশে আছে আপনার ওই দেশি একদম ব্ল্যাক বেঙ্গল,
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল আছে, আর পাঠা আছে তোতাপুরি।
হ্যাঁ আমরা তাই দেখছি, কান ছোট,
এটা 100% দেশি, আমরা কোনো ক্রস করাইনি, এটা আমাদের নিজেদের জন্য করা, এটা বিক্রিও হবে না।
100% দেশি। জি জি, বিক্রি হবে না।
না, এটা খাসি, অন্যটাই খাসি।
আচ্ছা আচ্ছা, মানে প্রজননের জন্য করেছেন।
জাস্ট এটা প্রদর্শনীর জন্য, আপনি খাসি দেখলে বুঝতে পারবেন, এরকম খাসি সচরাচর পাবেন না।
আচ্ছা,
আর এটা হলো
হ্যাঁ কান ছোট, কান ছোট খাসি কিন্তু দেখা যায় না দর্শক।
না, এইগুলা এত ইনভেস্ট করে কেউ দেশিটা পালতে চায় না, কারণ এটা দেখেন, এটা কিন্তু বাচ্চা, এটাও বড় না, তো এইটার থেকে এটার বয়স কম, তো কেউ এইটা পালবে?
আচ্ছা আচ্ছা, না স্বাভাবিকভাবে।
স্বাভাবিক না। এই হলো অবস্থা।
এমনি আপনাদের খামার সম্বন্ধে একটু আমাদের বিস্তারিত জানান যে আপনাদের।
আমাদের তো হলো সমন্বিত খামার, আমরা গরু, ছাগল, হাঁস, মুরগি, মাছ সবই পালি, সবই আছে এখানে আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা, আর কত বছরের খামারটা আপনাদের?
আমাদের শুরু তো করছি 3 বছর 4 বছর হয়ে গেছে, 3-4 বছর প্লাস হবে।
4 বছর।
অ্যাকুরেটটা মনে নাই এখন ওইভাবে, কারণ এইভাবে উপস্থাপনার মধ্যে আসবো এটাও মাথায় ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনিতে এগুলো বয়সটা কিরকম বা দাঁতের যদি বিবরণীটা আমাদের দিতেন।
যাই হোক, দাঁতের বলতে একটাও দাঁতে নেই।
দাঁত হয়নি এখনো, মাশাআল্লাহ।
না না না, এইটা
তাহলে তো আপনার এই ছাগলটা বেশ বড় দেখছি আমরা, এটা তো আরো অনেক বড় হবে।
এটা তো তোতা, এটা বাচ্চা। তোতাপুরি যদি আপনি তো দেখে থাকছেন, এই তোতাপুরি কিন্তু আরো অনেক বড় হয়।
জি জি জি,
এটা বাচ্চা, এটা পাঠা, কিন্তু পাঠা আরো বড় হবে, আরো বড় হবে।
বাচ্চা পাঠা, হ্যাঁ তা বুঝতে পেরেছি।
এটা তোতাপুরি। রাজস্থান আমার বাংলাদেশে ব্রিড হয়েছে, হ্যাঁ, আমাদের নিজস্ব খামার।
এমনি ছাগল পালনে আপনারা কি মানে কি চ্যালেঞ্জটা বেশি ফিল করেন? আর
এইটা ঠান্ডাটা বড় একটা ফ্যাক্টর।
এখন তো ঠান্ডা কাল, সেক্ষেত্রে আপনারা কি বিশেষ মোকাবেলা, মানে ন্যাচারাল বলছি,
হ্যাঁ, ঠান্ডা ন্যাচারাল আসলে ওইভাবে কাজ হয় না। আমরা ওই সরকারি ভ্যাকসিন আছে, নিজস্ব ডাক্তার আছে, সব মিলে দিলে আমরা চিকিৎসা করার ট্রাই করি। তবে ছাগলের ঠান্ডা লেগে গেলে আর ওইটা রিকভারি করা খুব কষ্ট হয়ে যায়।
পিপিআর যেটাকে বলে, যেটা সবচেয়ে ডেঞ্জারাস রোগ, মানে এইটার থেকে
হ্যাঁ, পিপিআর ডেঞ্জারাস, ও যদি একবার হয়ে যায় তাহলে আসলে রিকভারি।
এইটা কি ভ্যাকসিনাইজেশনের কোনো অপশন আছে কিনা?
ভ্যাকসিন তো করা হয়, বাট মাঝে মধ্যে তারপর ভ্যাকসিন প্রবলেম তো হয়। আমার একসাথে অনেক গেল, প্রায় 7-8টার উপরে ছাগল বড় বড়। এই তোতাপুরি যেটা দেখতেছেন এটার থেকে বড় বড়, কয়েকদিন পর পর একটা করে মারা গেছে, ফুসফুস শেষ হয়ে যেত ঠান্ডাটার কারণে।
মানে ঠান্ডাটা খুব হিট করে আর কি।
জি জি, আশা এবার তো পিপিআর দিলাম, এখন রিজিকে যদি আল্লাহ রাখে তাহলে বাকিগুলো ই হয়।
আচ্ছা, খুবই ভালো লাগলো।
দেখ
টোটাল কয়টা ছাগল বা আপনার কালেকশন আছে গরুর?
গরু টুরে আসলে ওইভাবে আপনার অ্যাকুরেট হিসাব নাই এখন আপাতত আমার হাতে।
আচ্ছা আচ্ছা,
তো আমার দুম্বা টুম্বা মিলে সব 100 প্লাস হবে, 100 প্লাস।
100 প্লাস হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাদের এমনি বুকিং দেওয়ার সিস্টেমটা কিরকম? ধরেন মেলা ছাড়া, এই মেলাটা ছাড়া।
মেলা ছাড়া আপনার ওই যে আমার নাম্বার দিতে পারেন, ওই যে সাইনবোর্ডে হয়তো ভিডিওতে নাম্বার দেখছেন, ওইটা আমাদের এমডি সাহেবের নাম্বার।
হ্যাঁ জি
আর আমার নাম্বার নিলে নিতে পারেন, আমি নাম্বার যদি বলেন ডিসপ্লেতে বলে দিই।
জি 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 বলে দেন, ওইটাই ভালো হবে।
আমার নাম্বার হলো 01682277782।
জি, আপনি কোন ব্রাঞ্চে বা কোন ইসে বসেন, সাব ব্রাঞ্চে?
না, আমি পুরা খামারি আমার হাতেই।
ও না, আপনি বললেন যে দুইটা আপনাদের ব্রাঞ্চ আছে, আপনারাই করেন।
না, এগুলা মেনটেন আমরাই করি, এইখানে বাইরের কেউই নেই।
আচ্ছা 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 ভাইয়া, খুবই ভালো লাগলো।
জি জি
শুভকামনা রইলো। এখানে তো অ্যাকচুয়ালি 3 দিন থাকবেন আপনারা, I guess খুব একটা মানে কষ্টের ভিতরে যাবে।
হ্যাঁ, আমরা সার্ভিসটা মানে সরকারি ভাবে এবার প্রথম তো ওইভাবে সার্ভিস পাচ্ছি না,
জি জি, না খুব ভালো লাগছে দেখে, মানে অর্গানাইজটা খুব ভালো হয়েছে, খুবই ভালো।
অর্গানাইজ খুব ভালো হয়েছে। কারণ প্রতিবার তো আমরা একটা সমিতি বা একটা অর্গানাইজ বা একটা সিন্ডিকেটের মারফতে আসা হয়, এবার তো ওরকম কিছু নাই।
জি মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ
প্রপারলি সিকিউরিটি ভালো মেনটেন হচ্ছে, লাইটিং টাইটিং যা বলেন, সেফটি নিয়ে কোনো সমস্যা এখন পর্যন্ত পাইনি।
মাশাল্লাহ মাশাল্লাহ।
বাকি এখনো
এটা আসলে একটা প্রমোশনাল অ্যাক্টিভিটিস ফ্রম গভর্নমেন্ট আর কি, সরকারের একটা বিরাট উদ্যোগ যারা।
জি না, আমরা তো টোটালি ফ্রি টি ই করছে, এইগুলা নিয়ে কোনো সমস্যা এখনো পাইনি।
আচ্ছা
দেখা যাক, আরো 2 দিন বাকি আছে তো, ইনশাল্লাহ কি হয়।
আচ্ছা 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 ভাইয়া ঠিক আছে, খুব ভালো লাগলো, আপনার সাথে একটু হাত মিলাতে চাচ্ছি।
জি জি অবশ্যই, ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক এইটাই দেখালাম, মাশাল্লাহ। বেশ ছাগল দুম্বা আমরা দেখতে পেলাম, কয়েকজনের সাথে কথা বললাম। এখানে কিন্তু দর্শক একদম ফ্রি, একদম ফ্রি, মানে কোনো টিকিট লাগে না বা কোনো কিছুর দরকার হয় না, আপনি ফ্রি এন্ট্রি। একটু কথা বলা যাবে? তো দেখুন দর্শক, বেশ সুন্দর সুন্দর। এটা হলো মাহবুব অ্যাগ্রো ফার্ম, মাশাআল্লাহ, পূর্ব বাড্ডা কবরস্থান। একটু কথা বলা যাবে ভাইয়া?
আপনাদের অ্যাগ্রো ফার্মের নামটা কি ভাইয়া?
মাহবুল অ্যাগ্রো ফার্ম।
এই যে আমরা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ।
জি,
আপনাদের প্রতিষ্ঠানটা কত বছরের?
আমাদের প্রতিষ্ঠান 18 থেকে 20 বছর আগের থেকে শুরু আমাদের এই যাত্রা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এটা কোথায় অবস্থান করেছে?
এটা হলো আমাদের পূর্ব বাড্ডা কবরস্থান রোড, আইসিএল প্রজেক্ট। আইসিএল প্রজেক্টে আমাদের এটা।
আচ্ছা, ওইখানে এই ঠিকানাটা বললেই যে কেউ যেতে পারবে।
জি হ্যাঁ, আপনি ওই পুরো পোস্ট অফিস বা লুৎফন টাওয়ারের সামনে যে কেউকে বললে বা অটো রিক্সায় 30 থেকে 40 টাকা ভাড়া নিবে, একবারে আমাদের ফার্ম নিয়ে আসবে।
আচ্ছা,
মাহবুল ডেয়ারি ফার্ম বললেই আপনাকে লোকেশনে নিয়ে আসবে।
আপনারা অ্যাকচুয়ালি মানে কোন ই নিয়ে কাজ করেন? ছাগল বা
আমাদের মূলত হলো ডেইরি সেক্টরটা মেন, তার পাশাপাশি আমরা শৌখিনভাবে পরিচালনার জন্য আমরা এই কিছু কিছু কালেকশন থেকে আজকে মোটামুটি বড় একটা আকারে আমরা তুলে ধরেছি।
বুঝতে পেরেছি। আচ্ছা ভাই, অনেকক্ষণ কথা বলবো আপনার সাথে, কিন্তু আমি সুপার এক্সাইটেড আসলে। এই এই এটা ছাগল বা বা কি, এটার একটু বিস্তারিত আমাকে বলতেন।
এটা হলো মূলত আওয়াচি দুম্বা, যেটা আর কি তুরস্কের বলা হয়, তুরস্কের।
আওয়াচি দুম্বা। আচ্ছা, এটা কোন দেশি? তুরস্কের। এটা কয় দাঁতের বা বিস্তারিত? খুবই শান্ত মনে হচ্ছে,
এটা হলো আপনার এখনো পুরোপুরি দাঁত উঠে নাই,
দাঁত উঠে নাই তার, মাশাআল্লাহ, তার মানে আরো বড় হবে ইনশাল্লাহ।
কারণ দাঁত, হ্যাঁ হ্যাঁ, এটা আরো সাইজ বাড়বে, ওয়েটও বাড়বে।
আচ্ছা, এরকম কয়টা আছে?
এরকম মোটামুটি 2-3টা আছে। আমরা তো প্রোডাকশন রাখি না, যত পারি আমরা সেল করে আবার নতুন স্টকে আনার জন্য, কারণ একটা জিনিস বেশি দিন রাখলে জিনিসটা দেখতে খারাপ দেখা যায়।
আচ্ছা
আমরা নতুন নতুন কালেকশন আনি নতুন নতুন মানুষকে উপর দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এখানে সব অ্যাকচুয়ালি এই একই জাতের, তাই না?
এটা হলো আপনার আওয়াচি দুম্বা, এটা হলো আপনার ডরপার, আর এটা হলো আপনার বাহিরের বিভিন্ন মিক্স।
জি জি, ডলপার। এটা কোন দেশি
ভাই এটা কি ভাই?
আপনার নির্দিষ্ট কোনো বাহিরের এটা বলা যাবে না।
পাঠা?
না, এটা হলো আপনার বয়ার ছাগল, ইরাক, পরে সিরিয়া, ওই দেশের পাহাড়ে, হ্যাঁ পাহাড়ে যেগুলো থাকে।
ছাগল? এই অ্যাকচুয়ালি এইটার কথা বলছেন উনি।
আর এটা
এটা হলো ডরপার, ডরপার হ্যাঁ।
দরবার, এটা কোন দেশের?
এটা আপনার বিভিন্ন দেশের মিক্স হয়ে বাংলাদেশে ক্রসিং বিটগুলো আসে।
ও আচ্ছা।
এক্স্যাক্ট আপনাকে কেউ বলতে পারবো না যে কোনটা কোন দেশের। এটা
আচ্ছা,
আর এটা ভাই
এটা আওয়াচি দুম্বা বলা হয় তুরস্কে, হ্যাঁ তুরস্কের আওয়াচি দুম্বা, তুরস্ক, তুরস্ক।
আওচি, কোন রাষ্ট্রের? তুরস্কের।
জি,
ওই ছাগল টাইপেরই।
এটা হ্যাঁ, না না ছাগল না, ছাগলের সেক্টরটা আলাদা, ভেড়া দুম্বা, হ্যাঁ এটা হলো পিওর দুম্বা আর কি বলা হয়।
এটা দুম্বা।
যে কয়েকজন প্রশ্ন করছেন। তো ভাই আমরা আবার আসি, একটু আপনার সাথে কথা বলি।
জি,
এগুলা কতদিন ধরে পালছেন?
আমরা এগুলা প্রায় 12 থেকে 15 বছর ধরে আমরা এটা পরিচর্যা চলতেছে।
পরিচর্যা চলছে।
জি
এগুলো কি খামারি ইয়ে মানে জন্ম নেওয়া?
জি হ্যাঁ, আমাদের খামারে ওইখানে ছোট থেকে বড় বাচ্চা ব্রিডিং করাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
রিসেন্টলিও বাচ্চা আছে, একবারে ছোট 2 দিন 3 দিনের 1 সপ্তাহেরও বাচ্চা এখনো রানিং আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো
এইগুলা বেসিক্যালি ছাগল জাতীয় আর কি প্রাণী যেহেতু, এগুলা আসলে আমি যতটুকু জানি, আমার ছোট্ট জ্ঞানে যেটা বলতে চাই, যেটা এগুলো চ্যালেঞ্জিং, খুব চ্যালেঞ্জিং পালাটা, শীত
এটা আপনার কি, আপনার যদি টেক কেয়ার করে রাখতে পারেন খুব ভালো একটা পজিশনে চলবে। এটা হলো খুব সেন্সিটিভ জিনিস এক কথায় বলা যায়। এগুলা যদি একটু হেল খেয়াল করে বিভিন্ন রকমের ক্ষতির সম্মুখীন, যেমন পায়ে ইনফেকশন হলে ওর ওয়েট কমে যাবে, শরীর দুর্বল হয়ে যাবে, তখন আপনার লসের মুখে পড়বেন। এই যে এই শিটগুলা দেখা যায় মাটির থেকে 1-2 হাত উপরে উঠে মাচা করে দিলে তাহলে ওরা পুরোপুরি ফুল নিরাপদ থাকে, যেটা আর কি ক্ষতি হয় না। নর্মালি বালিতে রাখলে দেখা যায় পায়ে ইনফেকশন হয়ে যায়, পায়ে ঘা হয়ে যায়, তার কারণে ওর শরীর দুর্বল ভেঙে যায়, যেটা আর কি বেশ বিক্রি করতে গেলে দাম পরিপূর্ণতা পাওয়া যায় না।
পাওয়া যেতে না পারে।
জি,
আচ্ছা আচ্ছা, আপনাদের আর কি আছে একটু আমাদের যদি দেখাতেন, এগুলা ছাড়া আর?
আমাদের মোটামুটি ছাগল, গারল, ডরপার, দুম্বা, না এ প্লেস তো ছোট, যার কারণে আমরা সব আনতে পারি না।
বাট এখানে ডিসপ্লে করেননি। জি জি, আচ্ছা আচ্ছা,
আমাদের ফার্মে হাঁস মুরগি সব, মানে কিছু বাদ নেই, কবুতর
মানে সব সময় পাওয়া যাবে, ধরেন কেউ যদি অনুষ্ঠানের জন্য নিতে চায় সেক্ষেত্রে।
হ্যাঁ অবশ্যই 100% পাবেন, 100%। জাস্ট একটা নাম্বারে ফোন দিবেন যে আপনার কতটুকু ওয়েটের লাগবে, কি কোয়ালিটি লাগবে, ডরপার, গারল, ভেড়া, ছাগল সব পাবেন সব সময়ের জন্য।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারটা কি আপনার?
এটা আমার ভাইয়ার নাম্বার, বড় ভাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আর এমনি আপনাদের প্রতিষ্ঠানটা কত বছর ধরে চলছে
আমাদের প্রতিষ্ঠান শুরু হয়েছে আপনার 18 থেকে 20 বছর মোটামুটি।
মোটামুটি?
জি, একই জায়গায়, মানে আমাদের ডেয়ারিটা হলো 18 থেকে 20, তার 2-3 বছর পর থেকে আমরা এটার প্রতি একটু ইনভেস্ট হয়েছে, ইন্টারেস্টিং হয়েছে, যার কারণে ওই ডেয়ারির সাথে সাথে এটাও আমরা নিয়ে আসছি।
ওই একই জায়গায়? আচ্ছা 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 আচ্ছা, আপনাদের অ্যাকচুয়ালি এই 18-20 বছর যে জার্নি, এই জার্নিতে কোনো চ্যালেঞ্জ ফিল করেছেন কিনা?
মোটামুটি অনেক বিভিন্ন বাধা বিপত্তি আসছে, তাও প্রকৃতির সাথে আর কি খাপ খাওয়ায় যতটুকু আমরা চ্যালেঞ্জিংটা অ্যাকসেপ্ট করতে পারছি, মোটামুটি সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ, উপরওয়ালা ভালো খারাপ সবকিছু মিলে আমরা ওইভাবে আর কি আজকে এই পর্যন্ত আসছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ ভাইয়া, আপনারা অ্যাকচুয়ালি এখানে এসেছেন নতুন জায়গায়, নতুন জায়গায় আসলে একটু অসুবিধা হতেই পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
জি জি অবশ্যই,
এটা একটা প্রমোশনাল অ্যাক্টিভিটিস মাশাআল্লাহ, কৃষি সম্পদ অধিদপ্তর থেকে মাশাআল্লাহ এটা একটা ভালো উদ্যোগ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমরা প্রতি বছরই আসি ইনশাল্লাহ। আমরা চেষ্টা করি নতুন নতুন কিছু কালেকশন সবার সামনে তুলে ধরার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, খুব ভালো লাগলো, শুভকামনা রইলো আপনাদের খামারের প্রতি। একটু
আপনাদের দাওয়াত রইল আমাদের ফার্মে, ডেয়ারি ফার্মে একবার ঘুরে আসার জন্য।
হ্যাঁ দর্শক, ওনাদের খামারের দাওয়াত রইল, আপনারা চাইলে ওনাদের খামারে যে কেউ আসতে পারেন, নিতে হবে এমন না, দেখে যেতে পারেন অ্যাটলিস্ট।
যে কেউ আসতে পারে যে কোনো সময়। হ্যাঁ হ্যাঁ, ঘোরার স্পেস আছে আমাদের এখানে, অনেক ঘোরার প্লেস আছে।
কি বলেন ভাই?
দেখে বাচ্চারা এগুলা দেখলে আবার খুব আনন্দিত হয়। তো আপনারা আসলে অনেক আনন্দিত হবেন, সেটাই।
জি জি, okay, thank you ভাই, খুব ভালো লাগলো।
Thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। একটু হাত মিলাতে চাই ভাই আপনার সাথে।
Thank you, ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।